The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমরা তো অনেক ইতিহাস রয়েছে, আমরা মৌলিক যেহেতু চার খলিফার ইতিহাস জানবো, সেক্ষেত্রে আমরা খেয়াল করবো আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবনে কি রকম ঘটেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামিক খলিফা, তিনি প্রথম খলিফা, তিনি প্রথম মুসলমান পুরুষদের মতো তিনি প্রথম মুসলমানের প্রথম খলিফা। তিনি এমন এক খলিফা ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে অনেক গর্ব করতেন। আল্লাহ তাআলা যাকে দেখে কিয়ামতের দিন অর্ধেক রাগ কি প্রশমিত হবে, সে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের বন্ধু এবং হিজরতকারী এবং প্রথম মুসলমান। সে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলের ঘরে গেলেন, দেখতেন দুইজন কিশোরী মহিলা, কিশোরী মহিলা বলবো না, বালিকা, কিশোরী কি বালিকা বা কিশোরী, তারা আনন্দ উল্লাস করতেছে। কি বিষয় আনন্দ উল্লাস করতেছে? বুয়াস নামের যুদ্ধের বীর গাথা, কুরাইশদের বীর গাথা সংক্রান্ত প্রশংসামূলক কিছু কথা বলতেছে। কোথায়? রাসূলের ঘরে। কোথায় ভাই? রাসূলের ঘরে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে কিশোরী, হে বালিকারা, তোমরা কি পেয়েছো? শয়তান তোমাদের উপর ভর করলো নাকি, অথবা শয়তান এই ঘরে প্রবেশ করলো নাকি? তোমরা রাসূলের ঘরে, এই দুজাহানের সর্দার নবীর ঘরে যেখানে ওহী নাজিল হয়, সেই ঘরে তোমরা শয়তানের কথা, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের গান গাচ্ছ, এটা কি কথা? এটা তো করা ঠিক না। তখন বালিকারা গান গাইতেছেন এবং গান গাওয়ার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধমক দিলেন, হে বালিকারা, তোমরা কি করতেছো? তখন এই কথা শুনে বালিকারা একটু নিশ্চুপ হলেন। সঙ্গে সঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, হে আবু বকর, তুমি কি বললে? এই কথা বললে? তারা তো গান গাচ্ছে, তারা তো ঈদের দিন ছোট ছোট বালিকারা, তারা তো আনন্দ উল্লাস করবে, এক ঘরের ভিতর তারা আনন্দ উল্লাস করবে, তারা তো কিশোরী, তারা তো ওইরকম প্রাপ্তবয়স্ক খুব যুবতী হয় নাই, প্লাস তারা তো বীর গাথা ঈদে আনন্দ উল্লাস করবে, এটা স্বাভাবিক। দিন ইসলাম প্রত্যেক জাতির একটা ধর্ম আনন্দ উল্লাসের দিন রয়েছে। আমাদের মুসলমানদের ধর্ম কিশোরীরা আনন্দ করবে, ঘরের মধ্যে আনন্দ করবে, উল্লাস করবে, তারা এটা করবে, এটা স্বাভাবিক। এটাও আমাদের হলো মুসলমানদের শেয়ার, মুসলমানদের ঐতিহ্য, ঈদুল ফিতর ঈদ আজহারে করবে, এটাই স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কিশোরীদেরকে অনুমতি দিলেন এবং এটা ওখানে চালু, মানে ওখানে এই বিষয়টা দেখলেন সবাই, দেখলেন রাসূলের ঘরে। তাহলে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র মডেল যে কিভাবে তিনি ব্যালেন্সপূর্ণ কি পরিবেশ করেছেন। না হলে আজকে অনেকেই বলতো যে মুসলমান একটা ইসলাম ধর্ম, এখানে কোনো বিনোদন নাই, আনন্দ নাই, কিচ্ছু নাই, ঈদ নাই, কিছু নাই, শুধু কষ্টের ইসলাম ধর্ম মানে শুধু কষ্টের ধর্ম, শুধু কষ্ট করার জন্য পৃথিবীতে ইসলাম ধর্ম কবুল করার জন্য। আসলে তা না ভাই, ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ সবকিছুই রয়েছে, তবে পরিমিত। তবে কি পরিমিত, বর্ডার ক্রস করা যাবে না, আনলিমিটেড বিষয়গুলো নয়। ভাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে তাহলে দেখেন এই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উদ্ধৃতি দিয়ে এই বিষয়গুলো এখানে বর্ণনা হয়েছে। তারপরে দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহু অনেক ঘটনা রয়েছে, আমরা সংক্ষেপে দুই একটা ঘটনা বলবো, একটা ঘটনা হয়তো বলবো। হযরত ওমর, এটা ইতিহাসের গ্রন্থ রয়েছে, আমাদের সহি কোনো বিষয় আমাদের নাই, এটা ইতিহাসে ঘটনা রয়েছে, দুই একজনের প্রশ্ন তুলতে পারেন। এখানে বিষয়টা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মে কুলসুম, কি ওমর রাদিয়াল্লাহু স্ত্রীর নাম কি? উম্মে কুলসুম। উম্মে কুলসুম রাসূলকে বললেন নাকি না? তিনি তৎকালীন সময় দ্বিতীয় খলিফা ওমরকে বললেন, ওমর বিন খাত্তাবকে বললেন দ্বিতীয় খলিফা, যে হে ওমর, আজকে আপনি তো মুসলিম বিশ্বের এক অর্ধজাহানের সম্রাট। কে ভাই, আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। মুসলিম বিশ্বের অর্ধজাহানের সম্রাট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ অবশ্যই আমি মুসলিম বিশ্বের সম্রাট, মুসলিম বিশ্বের খলিফা, তুমি কি বলতে চাচ্ছ বলো। হযরত উম্মে কুলসুম বললেন, হে ওমর, তুমি কি জানো না আজকে সবাই আনন্দ করতেছেন, উল্লাস করতেছেন, সবাই নতুন পোশাক পরেছেন, আমরা তো দুজনে না হয় উত্তম পোশাক পরেছি, কিন্তু নতুন পোশাক আমরা পাইনি, কিন্তু আমাদের ছোট বাচ্চারা, আমার ছেলেরা, মেয়েরা, আমার ছেলে, তা সে তো উত্তম পোশাক পান নাই, নতুন পোশাক পায়নি, সে তো কান্না করতেছে, অভিমান করতেছে, তাকে উত্তম পোশাক কিভাবে দেওয়া যায়, তুমি একটু ব্যবস্থা করে দাও না। তখন হযরত ওমর বললেন, আমি কিভাবে দেবো, আমার তো টাকা নাই, আমি কিভাবে দেব, আমার তো অর্থ সম্পদ নাই, আমি কিভাবে দেব, অথচ অর্ধ জাহানে সম্রাট। আর আজকাল ভাই এই দেখেন, দেখেন ঈদ পরবর্তী দুদিন পরেই এই কিশোরগঞ্জের মিঠামইন বিশাল হাওড় অঞ্চলে বাংলাদেশ শিক্ষা, চিকিৎসা কি অন্যান্য ক্ষেত্রে আমরা মৌলিক অধিকারের ক্ষেত্রে বিশ্বের তলানিতে রয়েছি। মৌলিক অধিকারগুলো নেই বললেই চলে আমাদের এই বিষয়গুলো। ঢাকা একবার দূষিত নগর, পরিকল্পনা করা নগর নেই, মানুষ কত অনাহারে রয়েছে, মানুষ আনন্দ উল্লাস নেই, দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি পাচ্ছে। আর এখানে 18 কিলোমিটার রং আর তুলি দিয়ে রাস্তা রং করতেছে মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হচ্ছে বিশ্ব রেকর্ড। আর আপনি বিশ্ব রেকর্ড করেন, শিক্ষা বিশ্ব রেকর্ড করেন, আপনি বিশ্ব রেকর্ড করবেন কি, আপনি হলো খাদ্য স্বয়ং সম্পূর্ণ বিশ্ব রেকর্ড করেন, আপনি শিক্ষা রেকর্ড করেন, শান্তিতে বিশ্ব রেকর্ড করেন, আপনি বিশ্ব রেকর্ড করবেন, আমরা বিশ্ব রেকর্ড করবো বাংলাদেশে কি সৌহার্দ্যপূর্ণ সুষ্ঠু আচরণ, অর্থনৈতিক স্বাবলম্বী, আমাদের কি রেমিটেন্স, সব দিক দিয়ে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে আমরা একটা অসুখ হলে আমরা এখানে চিকিৎসা নিতে পারি না, পার্শ্ববর্তী দেশে যেতে হয়, আমরা একটা চেক আপ করার জন্য আমাদের সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, আমেরিকায় যেতে হয়। আর আমরা ওই রেকর্ড করতেছি কি কলা বিজ্ঞানের অনুসারে আমরা হলো কি রাস্তার মধ্যে আমাদের হলো রং তুলি করে আমাদের রেকর্ড করতে হবে। মানুষ কত বোকা থাকলে এরকম হতে পারে, মানুষের বিবেক কত বহির্ভূত হতে পারে এরকম করতে পারে। মানুষের বিবেক থাকা উচিত। আর এই মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, ধর্ম, ধর্মীয় স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, গণতন্ত্রের স্বাধীনতা, নাগরিক অধিকার, এগুলোর জন্য মানুষের রেকর্ড করার দরকার, এগুলো আমাদের থাকা দরকার, ঠিক না? হযরত ওমর তিনি বিশ্বজাহানের প্রায় একদম অর্ধেক পৃথিবীর শাসনকর্তা হওয়ার পরও তার ছেলেকে পোশাক দিতে পারতেছে না।
তখন বললেন, স্ত্রী আবদারের কারণে তিনি একটু আবেগপ্রবণ হয়ে তিনি বললেন, আবু উবাইদা ইবনে জাররাহ, যিনি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব অর্থমন্ত্রী ছিলেন, তার কাছে তিনি চিঠি লিখলেন, যা আবু উবাইদা ইবনে জাররাহ, তিনি বললেন, আমার ছেলে তো পোশাক নাই, তুমি কিছু টাকা দিতে পারো কিনা, অগ্রিম টাকা, সামনে মাসের বেতন হিসেবে আমি যে খলিফা হিসেবে বেতনটা পাই সে টাকাটা তুমি কি দিবে একটু, তাহলে আমার ছেলে অন্তত কি ঈদের পোশাকটা পারে। এই কথা ওমর রাদিয়াল্লাহু আনহু হয়তো পারিবারিক চাপে অত পারিবারিক কারণে এরকম করে বলেছেন। তখন আবু উবাইদা ইবনে জাররাহ কেঁদে ফেললেন চিঠি দেখে, হে ওমর, চিঠি পর্বতে চিঠি লিখলেন, হে ওমর, তুমি যদি তোমার হায়াত সামনে মাস পর্যন্ত লাস্ট কর্মদিবস পর্যন্ত তুমি যদি জীবিত থাকতে পারো, আর মুসলিম বিশ্বের খলিফা হিসেবে যদি সবাই তোমাকে মেনে নেয় সামনে মাস পর্যন্ত, আর তুমি যদি বেঁচে থাকতে পারো, তাহলে তুমি এই টাকাটা গ্রহণ করতে পারো সবার অনুমতি ক্রমে। তখন এই চিঠি পেয়ে হযরত ওমর কান্না করে ফেললেন যে আবু উবাইদা ইবনে জাররাহকে আল্লাহ তুমি রহম করো, আমি যেটা বুঝে নাই তিনি সেটা পেয়েছে। এই জন্য আবু উবাইদা ইবনে জাররাহ কি জান্নাত সার্টিফিকেট পেয়েছিলেন এবং তিনি একজন বড় ব্যক্তি ছিলেন। আবু উবাইদা ইবনে জাররাহ কত বড় জ্ঞানী ছিলেন অর্থ মন্ত্রণালয়ে। আর আজকাল অর্থ মন্ত্রণালয়ে টাকা না ছাড় করে কি কাজে হচ্ছে হোক, এই 18 মাইল আমাদেরকে রং করতে হবে, টাকা কি হচ্ছে হোক, কে না খেয়ে মারা যাক, এই বিষয়টা আমাদের খেয়াল করা উচিত। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আবু বকর ওমর বুঝতে পারলেন, তখন বললেন না, এটা সম্ভব নয়। তখন তিনি তার ছেলেকে বুঝ দিলেন এবং এভাবেই তিনি থাকলেন, এভাবে তাদের ঈদ চলে গেল। তাহলে তারা কিভাবে ঈদ করেছেন ভাই? তারা কি হবে? ওসমান রাদিয়াল্লাহু ঈদের দিন কোরআন তেলাওয়াত করতেন, তিনি পরিবার নিয়ে সময় কাটতেন আর কাঁদতেন আর দোয়া করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন শুকনো রুটি খাইতেন। কি খাইতেন ভাই? শুকনো রুটি খাইতেন, মাংস দিয়ে খাইতেন না। তখন একজন বললেন যে আপনি শুকনো রুটি, খলিফা হয়ে শুকনো রুটি খাচ্ছেন ঈদের দিন, আনন্দের দিন। তখন আলী রাদিয়াল্লাহু বললেন, আমি ঈদ মানে তো আনন্দ, আমি তো রমজানে ঈদ আর নামাজ কবুল হয়েছে তো আমি জানি না, কিভাবে আমি ঈদের দিন এই আনন্দ করতে পারি আর আনন্দ খাবার খেতে পারি আর আনন্দ করতে পারি। হ্যাঁ, যদি আমি জানতাম ঈদের আমি কি রমজানের রোজা এবং কি আমার হলো নামাজ কবুল হয়েছে, তাহলে আমি তো আনন্দের বিষয় থাকতো, আমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আর কুরবানি ঈদ যদি আমি আমার কুরবানি করা এবং কি আমার যদি কুরবানির হলো ঈদের নামাজ যদি কবুল হয় তাহলে আমি আনন্দ করবো। আল্লাহ জানেন তাহলে কিরকম তারা আল্লাহ ভীরু, আল্লাহকে সব সময় আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে সব সময় কাছে নিয়ে আল্লাহ জবাব দিয়ে তার সামনে গঠনমূলক তারা কি কি করেছেন, সব সময় আল্লাহ তাআলাকে ভয় করে ভালোবেসে আল্লাহকে সব সময় পাশে থেকে এই কথাগুলো স্মরণ করে তিনি তারা চলতেন যে আল্লাহর কাছে অবশ্যই একদিন হিসাব দিতে হবে। তাহলে যারা বিষয়গুলো, এই বিষয়গুলো রয়েছে ভাই। তাহলে চার খলিফা ওমর বিন আব্দুল আজিজের কথা শুনবেন। ওমর বিন আব্দুল আজিজ, তাকে পঞ্চম খলিফা বলা হয়। ওমর দিন কি দান করো, বেশি দান করো এবং বেশি বেশি ঈদের দিন দান করো, এবং ঈদে যদি দান করার সামর্থ্য না থাকে ঈদের পরে তোমরা কি করো, রোজা রাখো, রোজা রাখো। আর আদম আলাইহিস সালাম যে দোয়াটা পড়েছেন, যে আয়াতটা কোরআন কারীমে সে আয়াতটা পড়ো যে রব্বানা জালামনা আনফুসানা ইল্লা রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যে আল্লাহ আমি জুলুম করেছি, আমাকে ক্ষমা করো, মাফ করো, ইহকালে পরকালে আমাকে দান করো। এবং এই বিষয়গুলো তিনি সবসময় বলতেন ওমর বিন আব্দুল আজিজের সময়। তা পাঁচ খলিফার ঈদ এমন ছিল, তারা সবসময় আল্লাহকে জবাবদিহিতা বলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, হিসাব নিকাশ করতে হবে, পরকালীন ভয় ভীতি নিয়ে আখিরাতমুখী, ওয়াল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আলোক তার জীবন।